আমি আমার স্বামীকে একটু বেশি ভালোবাসি, কারণ আমি বিশ্বাস করি পুরো পৃথিবীর লোক আমাকে ছেড়ে গেলেও আমার স্বামী আমাকে ছেড়ে কখনোই যাবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সবার মতো আমিও লাল টুকটুকে একটা শাড়ি পরে আমার স্পেশাল মানুষের জন্য স্পেশাল কিছু রান্না করতে যাচ্ছি। তো চলেন শুরু করা যাক। আমার হাজব্যান্ড হাঁসের মাংস, গরুর মাংস একটু বেশিই পছন্দ করে। তো সবসময় তো গরুর মাংস রান্না করে খাওয়াই থাকি, কিন্তু আজকে চিন্তা করলাম একটু হাঁসের মাংস রান্না করি। বাইরে কিন্তু রিমঝিম বৃষ্টি পড়ছে, আর এদিকে যদি একটু হাঁসের মাংস মজা করে রান্না করা যায় তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমেই যাবে। তাই আমি সুন্দর করে হাঁসের মাংসটা কেটে ধুয়ে নিলাম এবং যত ধরনের মশলা আছে সব কিছু দিয়ে দিলাম। আর এদিকে এখন আদা রসুন বাটা দিচ্ছি। আর আদা রসুন বাটা দেওয়ার সময় ঠিক বুঝতে পারছিলাম না যে কতটুকু দিব, কারণ আমি আস্তে আস্তে রসুন দিয়েছি কয়েক পিস, আর এজন্যই ঠিক আন্দাজ করতে পারছিলাম না যে কতটুকু আদা রসুন দিব। তারপরে পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, তারপর একটু লবণ দিয়ে দিব। আর মরিচের গুঁড়াটা কিন্তু আমি দিব না, কারণ আমি এখানে অলরেডি কাঁচামরিচ আর শুকনো মরিচ ব্যবহার করেছি। আর আমি কাঁচামরিচ 2-3টা কাঁচামরিচ নিয়েছি। আমার কাঁচামরিচগুলো কিন্তু বেশ ঝাল ছিল। যেহেতু আমি শুকনো মরিচ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, সেহেতু আমি এখানে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না। আর এদিকে অরিজিনাল সরিষার তেল দিয়ে দিচ্ছি। এত সুন্দর ঘ্রাণ আসছিল সরিষার তেলের থেকে। আর সরিষার তেলের রান্না কিন্তু এমনিতেও অনেক মজা হয়। আমার কাছে তো সরিষার তেলের তরকারি এখন অনেক ভালো লাগে। তো যাই হোক, বক বক করতে করতে আমি আমার মাংসটা পুরোপুরি রেডি করে ফেললাম। এখন শুধু চুলায় বসে আগুনটা ধরিয়ে দেওয়ার বাকি। পাশের চুলাতেও আমি ছোট্ট একটা হাঁড়িতে একটু পানি বসিয়েছি, কারণ হাঁসের মাংস ভালোভাবে কষানো লাগবে। আর গরম পানি দিয়ে যদি একটু একটু করে কষানো যায় তাহলে কিন্তু হাঁসের মাংস থেকে কোনো ব্যাড স্মেল করবে না। হাঁসের মাংস আর খাসির মাংস এই দুইটা মাংস একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষানো লাগে। এদিকে রান্না করতে করতে আপনি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমার পরা এই লাল টুকটুকে শাড়িটা, এটা কিন্তু আমাদের বিয়ের প্রথম শাড়ি। এটা আমার হাজব্যান্ড নিজে পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছিল। অনেক দিন পরে শাড়িটা পরলাম, আর শাড়িটা পরে এত বেশি ভালো লাগতেছিল। আবার আমার হাজব্যান্ড তো যেভাবে আমার দিকে তাকাচ্ছিল মনে হচ্ছিল আবার নতুন করে আমাকে দেখছে। তো নতুন শাড়ি পরে এভাবে হাঁটতে হাঁটতে চলে গেলাম আবার রান্নাঘরে। তারপরে আবার মাংসটা নাড়াচাড়া করতে হবে, না হলে তো লেগে যাবে। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কয়েকবার মাংসটা কষিয়ে ফেলেছি। আর পাশের হাঁড়িতে একটু ভাত বসাই দিলাম। আর এদিকে কথা বলতে বলতে প্রায় মাংসটা শেষের দিকে চলে আসলো। আর মাংসটা রান্না করেই আগে গরম গরম ভাত দিলাম। যার জন্য রান্না করেছি তাকেই তো আগে খাওয়াতে হবে, তাই না? শুধু এই মাংসটাই না, আমি প্রতিদিন যাই রান্না করি না কেন আগে তাকে দেই, সে খেয়ে অবশ্যই বলে যে আমার রান্নাটা কেমন হয়েছে। কারণ এই কথাটা না বললে আমার খুব খারাপ লাগে। রান্না যেমনই হোক আমি তো রান্না করি তার জন্যই, তাই না? খেতে তো তাকে হবে, আর খেয়ে অবশ্যই আমাকে সাথে সাথে বলা লাগবে যে আমার রান্নাটা কেমন হয়েছে। তারপর শুনেন সে কি বলে, মনে এত রং তার।
শোন গো দক্ষিণা হাওয়া প্রেম করেছি আমি, ভেঙেছে চোখেতে নেশা।
খেতে খেতে কিন্তু বলছিল না কখন যে কথা বলেছে আমি নিজেও জানি না। আমি শুধু টের পেয়েছিলাম আমি যখন রান্না করছি তখন পিছন থেকে কেউ একজন গান গাচ্ছে। যদিও শিওর ছিলাম যে আমার হাজব্যান্ডই গান গাচ্ছে, কিন্তু পিছনে ফিরে আর তাকাই নেই, এত ব্যস্ত ছিলাম। এখন ভিডিওটাতে ভয়েস দিতে গিয়ে শুনি এটাও অ্যাড করে দিচ্ছে। তো যাই হোক, এটা হলো আমাদের দুষ্ট মিষ্টি কিছু মোমেন্ট। আসলে আমরা সবসময় এরকমই বন্ধুত্বের মতোই চলাফেরা করি। আসলে কি জানেন, যার স্বামী ভালো হয় তার পৃথিবীতে বন্ধুর প্রয়োজন হয় না। আমার স্বামী আমার বেস্ট ফ্রেন্ড, আমার স্বামী আমার সব কিছু। এভাবে কত দুষ্টামি করছিলাম আর তাকে খাওয়াচ্ছিলাম, সাথে আমাকেও একটু খাওয়াই দিচ্ছিল। তো যাই হোক, আসলে রান্নাটা কিন্তু মজাই হয়েছে। পরে দেখেন আমি কিভাবে খাচ্ছি। আল্লাহ হাফেজ।